ক্রিকেট রিলেটেড যে কোনো আইটেম আপনি এখানে পাবেন, ফুটবল রিলেটেড যে কোনো আইটেম পাবেন এবং জিম রিলেটেড যে কোনো প্রোডাক্টস আপনার প্রয়োজন আপনি কিন্তু আমাদের স্পোর্টস টাউন ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। অপু ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে ক্রিকেট সামগ্রীগুলোর মধ্যে কি কি সামগ্রী আমরা পেতে পারি?
আমাদের এই জায়গায় আপনি ক্রিকেটের সব ধরনের আইটেম অ্যাভেলেবেল পাবেন, যেমন টেপ টেনিসের ব্যাট আছে, প্র্যাকটিস ব্যাট, ম্যাচ ব্যাট, ক্রিকেটের batting gloves, inner gloves, wicket keeping gloves, chest guard, elbow guard, ক্রিকেটের যত ধরনের আইটেম আছে সবগুলো আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
মানে এক কথায় ক্রিকেটের আইটেম লাগবে কোনো মানুষের, যে ধরনের আইটেম লাগবে সবগুলো আমাদের স্পোর্টস টাউনে পাবে।
জি,
আমাদের ফুটবল রিলেটেড আমাদের অনেক প্রোডাক্টস কিন্তু আপনারা এখান থেকেই নিতে পারবেন। আইটেমগুলো আমাদের এখানে সব ধরনের আইটেম আছে। সো অপু ভাই, এখানে ফুটবল আইটেমগুলো কি কি আছে?
ফুটবল আইটেমের ভিতরে আমাদের যে হলো যে ক্লাব ফুটবল আছে এক্সক্লুসিভলি, আপনি সব ধরনের ক্লাব ফুটবল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুটবলের জন্য shin guard, football socks, grip socks, goal keeping glove, football net যা আছে আপনি সব আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পাশাপাশি আমাদের এখানে কিন্তু জিমের যতগুলো সামগ্রী আছে সেগুলোও পাবেন। অপু ভাই, আমাদের এখানে জিমের যে সামগ্রীগুলো আছে কি কি আছে?
জিমের আইটেমের ভিতরে আমাদের আছে হলো যে এক্সক্লুসিভলি পুশ আপ বার আছে, পুল আপ বার আছে, হ্যান্ড গ্রিপ আছে, জিম বল, ইয়োগা ম্যাট, জিমের বিভিন্ন ধরনের সাপোর্ট, এরপরে knee power lifting strap, K T tape, power twister, এগুলো সব আপনি আমাদের এই জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জিম রিলেটেড আপনার যে কোনো আইটেম লাগবে, যে কোনো সামগ্রী লাগবে, আমাদের কিন্তু স্পোর্টস টাউনে আছে। এক জায়গায় আপনি তিন ধরনের যে কোনো সামগ্রী, ক্রিকেট রিলেটেড যে কোনো আইটেম আপনি এখানে পাবেন, ফুটবল রিলেটেড যে কোনো আইটেম পাবেন এবং জিম রিলেটেড যে কোনো প্রোডাক্টস আপনার প্রয়োজন আপনি কিন্তু আমাদের স্পোর্টস টাউন ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, অথবা আমাদের যেই আউটলেট আছে, আমাদের দুইটা আউটলেট আছে, সেই দুইটা আউটলেটে কিন্তু আপনি চলে আসতে পারেন। দুইটা আউটলেটের আউটলেটে আসলেই কিন্তু আপনারা এই ধরনের সামগ্রীগুলো একবারে দেখে বুঝে শুনে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
আমাদের একটা আউটলেট হলো ইসিবি চত্বর, আর্মি মার্কেট লেভেল টুতে, আরেকটা হলো আপনার খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টারে, শপ নাম্বার হলো সেভেন্টি, শপ নেম হলো স্পোর্টস টাউন।